কিন্তু যুবকেরা যখন ইমানি দীপ্তি সাহস নিয়ে ময়দানে তারা ঝাঁপিয়ে পড়েছে যে আমাদের জীবনের বিনিময় হলেও এ দুর্নীত সমাজকে আমরা ভেঙে দেব, এ জালিমের সমাজকে আমরা উড়াই দেব, গুলি করতে করতে ওদের গুলি, বন্দুকের গুলি ফুরায় যাবে, ওরা মারতে মারতে ওদের অস্ত্রের গুলি ফুরায় যাবে, জীবন দিয়া ফুরাবে না। আমার তাওহীদি যশোরবাসী, আমার যুবকদেরকে আহ্বান করতে চাই, আর একবার তোমাদেরকে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে আল্লাহর কোরআন বিজয়ের জন্য। কে কে রাজি আছো? আল্লাহু আকবার বলে দুহাত তুলে দেখাও। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تتولوا قوما غضب الله عليهم قد يئسوا من الآخرة كما يئس الكفار من أصحاب القبور. আর জোরে বলেন আল্লাহু আকবার। সংক্ষিপ্ত তাফসিরে আমি যাচ্ছি ভাইরা। সূরা মুমতাহিনার শেষের নম্বর আয়াত, আয়াত নম্বর 13, আল্লাহ পাক বলেন, আল্লাহ ইমানদারদেরকে খুবই দরদ ভাঙা মন নিয়ে আদর করে ইমানদারদেরকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, ওহে মুমিনরা, মা বোনেরা কান লাগান, যুবতী বোনেরা কান লাগান, যারা আমরা আজকে কোরআনের মাহফিলে এসেছি নিশ্চয়ই আমরা ইমানদার দাবি করি, চিল্লায় বলেন ঠিক কিনা? আমাদেরকে আল্লাহ ডেকে বললেন, ওহে বিশ্বাসীরা, লা তাতাওয়াল্লাউ কওমান গাদিবাল্লাহু আলাইহিম। আল্লাহ রেড সিগন্যাল দিলেন, সতর্কবার্তা দিলেন, খবরদার, এমন কওমের সাথে, এমন গোষ্ঠীর সাথে, এমন জাতির সাথে অন্তরঙ্গ বন্ধুত্ব করা যাবে না, সম্পর্ক করা যাবে না। গদিবাল্লাহু আলাইহিম, আমি আল্লাহ যাদের উপরে ক্রোধ হয়েছি, লানত করেছি, অভিশপ্ত করেছি, যারা কোরআন থেকে দূরে সরে গেছে, বনগ্রামবাসী কান লাগাও, আল্লাহ পাক বলেন যদি মুমিন হয়ে থাকো, ইমানদার যদি হয়ে থাকো, লা তাতাওয়াল্লাউ কওমান গদিবাল্লাহু আলাইহিম, এমন কওমের সাথে, এমন গোষ্ঠীর সাথে, এমন দলের সাথে, এমন জাতির সাথে খবরদার অন্তরঙ্গ বন্ধুত্ব স্থাপন করবা না। খবরদার এমন লোকের সাথে তোমরা সম্পর্ক রাখবে না। গদিবাল্লাহু আলাইহিম, আমি আল্লাহ যাদের উপরে ক্রোধ হয়েছি, রাগান্বিত হয়েছি, এমন কওমের সাথে ঈমান যারা এনেছো তোমাদের অন্তরঙ্গ সম্পর্ক বন্ধুত্ব থাকবে না। কথা বলেন, ঘোষণাটা কার? খুব খেয়াল করে শোনেন ভাইয়েরা। হিন্দুরা আমাদের শত্রু না, সব হিন্দুরা, সেই সমস্ত হিন্দুরা আমাদের শত্রু যারা আমার আল্লাহ এবং আমার রসুলের বিরোধিতা যারা করে, আমার ধর্মের কোরআনের বিরোধিতা যারা করে, ওই হিন্দুরা ও মুসলিমরা আমাদের শত্রু। সব মুশরিকরা আমাদের শত্রু না, যেই মুশরিকরা আল্লাহ আল্লাহ রসুলের বিরোধিতা করে, কোরআনের বিরোধিতা করে, ওরা হচ্ছে আমাদের শত্রু। সব ইমানদার মুসলমান আমাদের শত্রু না, যারা আল্লাহর বিরোধিতা করে, রসুলের বিরোধিতা করে। খুব খেয়াল করে শোনো মুসলমান, আমরা বলি এক রকম, আপনারা বোঝেন আর এক রকম। আমরা বলি এক রকম, আপনারা বোঝেন আর এক রকম। সব দল কিন্তু আমাদের শত্রু না, তারাই আমাদের শত্রু যারা আলেম এবং আল্লাহর কোরআনের বিরোধিতা যারা করে, রসুলের আদর্শের বিরোধিতা যারা করে, আল্লাহর বিরোধিতা যারা করে, এরাই আমাদের শত্রু। ওদিকে আমি সামনে যাব। প্রিয় বন্ধুগণ আমার, খুব খেয়াল করে অল্প সময় আমি কিছু হেদায়েতের কথা আমি আপনাদের শোনাতে চাই। কারণ আজকে বাংলাদেশে এক শ্রেণীর মানুষ মনে করে নামাজ পড়লে বেহেশতে যাওয়া যাবে, রোজা রাখলে বেহেশতে যাওয়া যাবে, কিছু দান সদকা করলেই বেহেশতে যাওয়া যাবে, আর দল যদি শয়তানের করি তাতে কোনো আপত্তি নাই, এরকম একটা ভুল ধারণা আছে না নাই? আমি সেই ভুলের জায়গা থেকে আমি আপনাদেরকে বের করে নিয়ে আসতে চাই আল্লাহর কোরআন থেকে। ভাইয়েরা রাগ করো না, কারণ আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই। এই পৃথিবীতে আল্লাহ আমাদের খলিফার দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। যুগে যুগে আদম আলাইহিস সালাম থেকে শুরু করি প্রত্যেকটা জাতির উপরে, কওমের উপরে আল্লাহ নবী পাঠিয়েছেন তাদের সাবধান করার জন্য, সতর্ক করার জন্য। আর আল্লাহর পক্ষ থেকে তাদের উপরে ওহী নাজিল করা হয়েছে। কিন্তু আমার নবীর ওফাতের পর আর কিয়ামত পর্যন্ত কোনো নবী আসবে না। আমরাই যুগে যুগে আলেমরা, হক্কানি মুফাসসির, মুহাদ্দিসরা, এরাই আমাদেরকে সতর্ক বার্তা দিবে। আজকের ময়দানে আমার শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা যদি এই আলেমদের বিরোধিতা করে, কোরআনের বিরোধিতা করে, হক্কানি মুফাসসিরদের বিরোধিতা করে, ওদের সাথে ঈমান যারা এনেছে, আল্লাহ তাআলা বলেন গদিবাল্লাহু আলাইহিম, নিঃসন্দেহে যারা আমার বিরোধিতা করে, আমার রাসূলের বিরোধিতা যারা করে, আমার কোরআনের বিরোধিতা যারা করে, আমি যাদের উপরে ক্রোধ হয়েছি, লানত দিয়েছি, অভিশপ্ত করেছি, যারা গুমরা হয়েছে, ঈমান যারা এনেছো, খবরদার আমি আল্লাহ তোমাদের সাবধান করে দিলাম, এমন গোষ্ঠীর সাথে জীবনেও সম্পর্ক রাখবা না। কিন্তু আজকের মুসল্লিরা নামাজ পড়ে, রোজা করে, হজ করে আসে সৌদি আরবে, যে শয়তানদের পাথর মেরে আসে, দুরহা শয়তান দুরহা, আর বাংলাদেশে এসে আলেমদের ফাঁসি দেয়। আল্লাহ এদের প্রতি লানত করেছেন, আল্লাহ এদের প্রতি অভিশপ্ত করেছেন। আল্লাহর আইন যাদের ভালো লাগে না, কোরআনের আইন যাদের সয়েজ হয় না, খুব খেয়াল করে শুনুন, আমি কোরআনের বাইরে একটা কথাও বলবো না। কোরআন আয়াত বলবার প্রেক্ষাপটের উপরে আপনি আমি মিলায়ে দেব কারা আল্লাহর পক্ষে থাকার চেষ্টা করছে আর কারা দুনিয়ার ক্ষমতার জন্য পাগল হয়ে যাচ্ছে, দুনিয়ার স্বার্থের জন্য পাগল হয়ে যাচ্ছে। যেহেতু কোরআনের আর একটা নাম হচ্ছে ফুরকান, ফুরকান শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সত্য আর মিথ্যা আলাদা করে দেওয়া। তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিন নাযীরা। আর জোরে বলেন আল্লাহু আকবার।